সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি হলো আপনি একটা মাছের সাইজটি দেখতে তো পারছেন। এটি হলো কেজিতে 30টা থেকে 35টা লাইনের হাইব্রিড সরপুটি মাছের পোনা। তাই আপনারা যদি সরপুটি মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ অতিশা লোবারিপাড়া বাজার। আমাদের কাছে বিভিন্ন জাতের রুই, মিকেল, ঘাস কাপ, কালিবস, কাতল, গন্যা এসব মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে মন দরে বিক্রি করতে আমরা পারি। আপনারা যদি এসব মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের হ্যাচারিতে এসে নিতে পারেন। এমনকি সারা বাংলাদেশ জুড়ে আমরা বিক্রি করে থাকি। তা আপনারা এর পাশাপাশি আরও আমাদের কাছ থেকে নিতে পারবেন শিং, মাগুর, পাবদা, তারাবাইং, চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি আপনারা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো সরপুঁটি মাছ আমরা মন দরে বিক্রি করে থাকি, এটি আপনারা জানেন, খরচ কম। যদি আপনি পেনা খাওয়াইতে পারেন, তাহলে আপনার অবশ্যই আপনি সবচেয়ে বেশি লাভবান হয়ে থাকবেন। এটি কচুরি যে পেনাটি থাকে খাল বিলে পাওয়া যায়, সেই পেনাটি আপনারা যদি এটিরে খাওয়ান, তে লাভবান বেশি হয়ে থাকবে। তে থাই সরপুঁটি মাছের পাশাপাশি আরও রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাস এসব মাছও দিবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।